আসসালামু আলাইকুম। খুব ভালো একটা খবর দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ফাইনালি কাতার ড্রপ ডাউন করতে শুরু করেছে গোল্ড প্রাইসটা। তবে হ্যাঁ, এটা অবশ্যই বলবো যে তেমন একটা কমে নাই compare to last twenty days. আপনারা যারা নিয়মিত গোল্ড বাজার খোঁজ খবর রাখেন তা অবশ্যই জানবেন টু ফিফটি সেভেন থেকে টু সিক্সটি রিয়াল পর্যন্ত পার গ্রামে কিন্তু ওঠানামা করতেছিল। এটা লাস্ট টোয়েন্টি ডেজের অবস্থা। কিন্তু আজকের তারিখের কথা যদি আমি বলি, আজকের তারিখে পার গ্রামে টোয়েন্টি টু ক্যারেটের গোল্ড প্রাইসটা ধরা হচ্ছে টু ফিফটি ওয়ান, সাথে অবশ্যই যোগ হবে দশ রিয়াল। তারপরে হচ্ছে গিয়ে মজুরিটা। মজুরি কথাটা যখনই বললাম তখনই অবশ্যই আবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি, AL BABUL JEWELRY আপনার কিন্তু অফার করছে মাত্র আট কাতারি রিয়াল করে নেকলেসের ক্ষেত্রে। আপনি নেকলেসের সাথে চাইলে কিন্তু একটা কাইন্ড অফ ব্রাইডাল সেট সাজিয়ে নিতে পারেন। এই বিষয়টা আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি, বিশেষ করে AL BABUL JEWELRY ভিডিওগুলোতে। আর AL BABUL জুয়েলারিটা লোকেটেড হচ্ছে পুরানো কারোয়া মেইন বাস স্টেশন, তার ঠিক সামনে দাঁড়ালে আপনার চোখে পড়বে AL BABUL জুয়েলারিটা। স্ক্রিনে থাকে নাম্বারটা AL BABUL JEWELRY. দেখুন, আপনি গোল্ড কোথায় থেকে কিনবেন না কিনবেন এটা সম্পূর্ণ আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তো বরাবরের মতো আজকেও বলছি, যেখানে ভালো কিছু অফার করছে বা করে ওটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনার ইনক্লুডিং যে প্রাইসটা ধরা হবে আজকের তারিখে, এটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আবারও বলে নিচ্ছি টু ফিফটি ওয়ান, এটা হচ্ছে শুধুমাত্র গোল্ড প্রাইস টোয়েন্টি টু ক্যারেটের ক্ষেত্রে। অনেকে মেসেজ করেন, কমেন্ট করে জানতে চান গোল্ড প্রাইসটা ভালোভাবে, I mean স্বাভাবিক পর্যায়ে কবে আসবে। আমি আবার বলে নিচ্ছি, এটা আমরা কেউই জানি না বা কেউই বলতে পারছি না। তবে এতটুকু আশা করাই যায় যে কমা যেহেতু শুরু করেছে কিছুটা অবশ্যই কমবে। যাদের একদমই দরকার তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। যাদের হাতে একটুখানি সময় আছে তারা কিন্তু কিছুটা সময় আরও দেখতে পারেন। আর কথা বাড়াচ্ছি না, এই তো, আল্লাহ হাফেজ।